কি হলো, ভালো বদমাইশ? তো যাই হোক, দেখি আমি একটুখানি ওপরে যাবো, দেখি মানু ততক্ষণ ও ও দিদি।
হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে বিকাল থেকে শুরু করছি। তো এই বাড়ি চলে এসেছি, মিস্ত্রিরা আর কি কাজ করে বাড়ি গেছে, তো কতদূর কী করলো সেটাই আর কি দেখতে এসেছি। তো এখন প্রায় বলতে গেলে সাড়ে পাঁচটা মতো বাজে, আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য মিস্ত্রিরা বাড়ি গেল আর কি।
তো এই যে রডগুলো ওই দেখো সব ওই ভাজে ভাজে এই যে দিয়েছে এগুলো, এইসবগুলোই করছিল। আর এই যে সিঁড়ি তো দেখতেই পাচ্ছ, সিঁড়িটা কেমনভাবে উঠবে, এই আর কি কাজ। হ্যাঁ,
তো এদিকে দেখো এখন এই যে বাড়ির দিকে আসছে আর কি। তো যাবো একটুখানি হাসনাবাদে, মানে আমার ওই বাড়িতে আর কি। তো মানুর স্কুলের মোজা নেই, তো মোজা নিতে যাব, আর টুকিটাকি কিছু দরকার, তো সেইগুলো আনতে যাব। তো ওই জন্য ভাবছি যে সারাক্ষণ তো বৃষ্টি হচ্ছে, তো এই সময়টা এখন বৃষ্টি আপাতত বন্ধ আছে, তো এই সময়টাই বার হই। আর এদিকে মানু আমার পিছন নিয়েছে, ও যাবে তো যাবেই। তো ওকে বললাম তুমি যেতে হবে না, আমি যাবো আর চলে আসবো, শুনবে না। তো বলার পরে তা একবার বলছে ঠিক আছে যাও, আবার বলছে যে আমি ঠিক আছে আমি যাবো, এই করছে আর কি। তো যাই হোক চলো দেখি, আর আসার সময় দেখি কিছু কানের একটু কিনবো দেখি।
তো এদিকে এই যে রেডি হলাম, চলো। যে পরিমাণে মেঘ করেছে মনে হচ্ছে যে আবার একবার আসবে, তো লাগবে তো দশ মিনিটও লাগবে না, যেহেতু একা তো ঝটপট জোরে চালালে হয়ে যাবে। আর একজন দেখো মনে হচ্ছে যেন আমি কত দূরে যাচ্ছি, মুখ টুকরে আমার কালো করে আছে। দেখো কি বলতো, নিয়ে যেতাম এই বৃষ্টিতে যদি ভিজে যাই ওই জন্য আর কি, আমিও ভিজবো ও ভিজবো আর কি। যাবা? এসো এসো এসো, সাইকেলে বসো, এসো। তোমার ড্রেস চেঞ্জ করতে হবে, তুমি এসে বসো, এসো, আমি সত্যি তো নিয়ে যাবো। ওই দেখো বিশ্বাস করে না, সত্যি নিয়ে যাবো, শুধু প্যান্টটা যেন কেমনটা হয়ে গেছে, প্যান্টটা একটু পাল্লিয়ে এসো যাও। বাবা কি অবস্থা, একটা প্যান্ট পাল্লিয়ে এসো যাও। দেখ ওর একটা প্যান্ট আর একটা গেঞ্জি পরে নিলাম। ও যখন যেতে চাইছে বৃষ্টি আসলে ভিজবে আমার সাথে আবার কি, নাহলে তো আমার নাকের জলে চোখের জলে হয়ে যাচ্ছে গো। তো যাক চলো বেরিয়ে যাই, বলা লাগে না কওয়া লাগে না, আমার সাইকেল নিয়ে আবার যাচ্ছে। তো দেখি বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার সাথে সাথেই বলতে গেলে বৃষ্টি এসেছিলো জোরে খুব। মানু এখন দেখো দোকানে গেছিলো, আবার বাড়ি এসে এসে খাবার আন খাবার নিয়ে এসছে।
এই যে খাবার আনা শুরু করে দিয়েছি দেখো। কি হলো, ভালো বদমাইশ। তো যাই হোক দেখি আমি একটুখানি ওপরে যাবো, দেখি মানু ততক্ষণ ও ও দিদি একটু পড়াচ্ছে, তো ততক্ষণ আর কি আমি বললাম এই যে বাড়ি একটা খাতা আছে, এই যে একটা খাতা আছে, এই যে এটা নিয়ে ততক্ষণ তুমি বসো, ততক্ষণ আমি দোকানের দিক থেকেও ঘুরে আসতে পারবো। ওই ওপরে চলে এসেছি। আর এই দেখো আমার ফুল গাছগুলো সবগুলো কি সুন্দর ফুল ফুটছে দেখো, বাহ বেশ ভালো লাগছে, কি সুন্দর ফুল ফুটছে দেখো। এদিকে একটা, এই এটা তো লাল মতো ছিল, সেই লালটা এখন পিঙ্ক কালার হয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে ফুল গাছগুলো বেশ। তো যাই হোক, আর এদিকে দেখো তোমার এই যে এখানে দেওয়া সত্ত্বেও জল দেখো কি হয়েছে সারা ঘর, এই দেখো পুরো ঘরটা জলে ভরে গেছে। আর এখনো দেখো কি পরিমাণে মেঘ করে আছে দেখো। তো এদিকে আমি বাজার থেকে এইমাত্র আসলাম, বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, এখন বাড়ি যাব কি করে ভাবছি। তো ছোটো ভাইকে ফোন করলাম, ও বাড়ি যাবে, তো আমি বললাম একটুখানি দাঁড়াতে একসাথে যাবো দেখি। পড়া হলো তোমার? দাও বসি দাও বসি দাও, তুমি যাও পড়ে নাও, বাড়ি যাবো তাড়াতাড়ি, না বৃষ্টি থামলেই চলে যাবো যাও। তো এদিকে বাজার থেকে তো আসলাম, তো কানের সাথে সাথে কানের সাথে মানে কানে নিতে গেছিলাম, নেওয়ার সাথে সাথে ব্লাউজ নিয়েছি তিন জোড়া। তো এই যে একটা এরকম, এই দেখো একটা বেশ পিঙ্ক কালার, এটা পিঙ্ক আর সবুজ কালারও না আর কি। তো যাই হোক এই একটা ব্লাউজ একদম সুতির, আর এই একটা বাটি প্রিন্টের, এই যে একটা বাটি প্রিন্টের। আর এদিকে একটা সবুজ নিয়েছি। তো তিন জোড়া ব্লাউজ নিয়েছি। ব্লাউজ আমার বলতে গেলে পরি না শাড়ি, ওই জন্য আমার নেই, তো ওই জন্য নিলাম। আর এদিকে এই যে কানের নিয়েছি, এই দেখো বেলের গুঁড়ি যে কানেরগুলো, এগুলো মানে আর কি গ্যারান্টি ছ মাস চলে যায়, তো এগুলো নিয়েছি। আমার অন্য কানের পরলে কান ব্যথা হয় আর কি, তো ওই জন্য থাক। আর এই যে এই ব্যাগটা নিয়েছি ওই কাজের জন্য, সাইকেলে করে নিই তো, অন্য কোনো ব্যাগ নিলে ছিঁড়ে যায় ওই খাঁচায় লেগে, তো ওই জন্য এই ব্যাগটা নিলাম। এর সাথে ফোন, জলের বোতল, ছাতা সব নেওয়া যায় আর কি। মানে কানের ঢাকনাটা কোথায় গেল বাবা, বৃষ্টি হচ্ছে, আমি মোটে আসতে পারছিলাম না জানো, ভাগ্যিস ছাতাটা নিয়ে গেছিলাম। ও আর একটা কানের কোথায় গেল, আমি নিয়ে এসেছি, কি হবে এবার? ও তুমি তো ওখান থেকে বের করলে, আরো মাথা গেছে।
গেল গেল ওই জামা বের করে। আর এদিকে এই যে এইগুলো বেলের কুড়ি, দেখো এই যে এগুলো বেলের কুড়ি। তোমার আর কি ওটা মানে কোথাও গেলে টুকটাক করবো। আর এগুলো হলো রেগুলার পরার জন্য আর কি। একটা দশের, এই যে এইগুলো দশের, এইগুলো কুড়ির। ওটা একটু বেশিই নিয়েছে যেহেতু গ্যারান্টি। তো যাই হোক সব একই রকম কানের নিয়েছি। আর এই ব্লাউজগুলো কেমন হয়েছে জানিও, আমার তিনটে কালারই বেশ পছন্দ হয়েছে। এটা তো বেশি ভালো লাগছে, এটাও তাই বাটি প্রিন্টের এই ছাপার কালারটাও বেশি ভালো লাগছে। এর মধ্যে নিয়ে নি। আর একটু খাবার নিয়ে এসেছি, একটু রোল নিয়ে এসেছি। তো মানু পড়ছে, পড়ে নিক, তারপর ওকে দেবো দেখি। একটা দিদির একটা তুই নে, ওটা ওটা নেবো বললে তো হবে না, যেটা গার্ডার দেওয়া আছে ওটা লঙ্কা নেই, আর যেটা গার্ডার দেওয়া নেই সেটা লঙ্কা আছে।
একটুখানি খাও, একটুখানি তুমি গালে নাও।
একটুখানি নাও, ঝাল নেই, ও তো অল্প করে দেওয়া হচ্ছে, একটু কামড়িয়ে দেখো আগে।
হুম,
এই ও তো ঝাল নেই বলছে কেন, তোরটাই ঝাল দেওয়া।
না তা আমি ওই ওপরেরটাই দিছি,
না না ঝাল দেওয়া নেই, বললে আবার ঝাল লাগবে,
ও
ওপরেরটাই দিছি।
বললে ঝাল লাগবে।
ঝাল লেগেছে? তাহলে ঠিক আছে খাও, দাও ওর গালে ছিঁড়ে ছিঁড়ে দাও, খা, মানে সারা মুখে হাতে করো। ও মা মাথা নাড়তে বলছে না।
জল খাবে?
সেই নাকি
তো যাই হোক আসার সময় তো একটু রোল নিয়ে এসেছিলাম, তো ওই পড়ছিল বলে ওই জন্য আর কি তখন দিইনি, অনেক বাচ্চা কাচ্চা ছিল যেহেতু। তো এদিকে বৃষ্টি তো কমছেই না দেখছি, বারো বোতা ধারে আসলে মানুষ পড়ে যাবে কিন্তু,
এদিকে আয় সোনা, সোনা এদিকে আয়, এদিকে আয় সোনা, দাঁড়িয়ে যাও না সোনা,
খাওয়া ঠান্ডা হয়ে যাবে কোনো, ঠান্ডা হয়ে গেছে। আমি বৃষ্টিতে ভিজে ভিজে যেভাবে আসলাম এই ঠান্ডা হয়ে গেছে।
না না না,
ভালো ভালো খাও। তো এদিকে এখন সাতটা পাঁচ দশ হয়েছে আর কি। তো দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো মানুর মাথায় একটা ক্যারি পেপার দিই, কারণ এই বৃষ্টি আজকে থামার না, আর যেহেতু রাত হয়ে যাচ্ছে আবার। আর তোমার এদিকে আমি মোবাইলগুলো এই একটা ক্যারি পেপারের মধ্যে ভরে নিয়ে যাই দেখি। দাদা খেয়ে নাও, খেয়ে নিয়ে তোমার খাওয়া হয়ে গেলে বেরিয়ে যাবো। ছড়াচ্ছিস সারা ঘর, পিঁপড়ে হবে।
সরি না সোনা, আর আমি না, আমি তুলবার না, পা দিও না, ওই থাকুন থাকুন।
টাটা।
এদিকে সোনা, তোর এক কাউ তুলবে সেরা।
তো চলো দেখি মানুষ খাওয়া হয়ে গেলেই বেরিয়ে পড়বো। আর ফোনগুলো তো ব্যাগেই নেবো, তো বাড়ি গিয়েই একদম সোজা দেখা হচ্ছে দেখি। তো এদিকে দেখো বাড়ি চলে আসলাম, একটু একটু জল পড়ছিল, মানুষ তো মাথায় একটা পেপার দিয়ে নিয়েছিলাম আর কি। তো যাই হোক ছাতা আর কি লাগেনি, কারণ ছাতা ধরে রাত্রে অন্ধকারে দুম করে কোথায় পড়বো, ওই জন্য আমি এমনি খালি মাথায় এসেছি, তো আমার অতটা ভিজিনি আর কি। তো যাই হোক ঘেমে গেছি, জোরে চালিয়েছি তো, দশ মিনিটের রাস্তা তো পাঁচ মিনিটে শেষ করেছি যেন মনে হচ্ছে, রাস্তা ফাঁকাও ছিল আর কি।
একটু হাওয়া খেয়ে নি। তারপর মা ভাইদের জন্য খাবার নিয়ে এসেছি। ওখানে তো মানু খেলো, দিদি সবাইকে দেওয়া হলো আর কি। আর এখানে ওই মা ভাইদের জন্য নিয়ে আসলাম। তো আমি তো কিছুই খাইনি, মানু তখন খেলো। এখন দেখে একটু কিছু খাবো, খিদেও পেয়ে গেছে আর কি।
ও এটা সোনার,
কোনটা সোনার? তুমি আমার করে দেবো একটা?
এই দুটো।
হ্যাঁ সোনার তো, ও দুদিনের সোনা, দুদিনের সোনা।
হ্যাঁ
মানু বাড়ি এসে কানের গুলো দেখছে, বলছে সোনার মা এগুলো। আমায় দেখ, এই দেখো তিনটে ব্লাউজ নিয়েছি। সব থেকে এই কালারটা আমার বেশি ভালো লেগেছে, এই যে কালারটা।
মাথার
মা শুয়েছিল, এসে দেখি মা শুয়েছিল। এটা বাটি প্রিন্টের ছাপা, ভালো হয়েছে। হ্যাঁ
ভালো হয়েছে, কিন্তু এইটা এই এই জামাটা যেন
কিন্তু কিন্তু একটা আছে, ওটা ওই তোলা কোনো শাড়ির সাথে যদি পরার হয় তাহলে পরবো। সবুজ একটা শাড়ি আছে না, সেই শাড়ির সাথে আর কি।
হুম
এমনি এই দুটো ব্লাউজ কিন্তু বেশি ভালো লাগছে বলো না।
হুম
আর তখন বৃষ্টি এসেছিল ওই টাইমে। অনু কি হলো, দেখা হলো? দিদির একটা কানে পরে, তোমার তো কানে রং উঠিনি এখন, রং উঠেছে?
না
তাহলে এক্ষুন পরার দরকার নেই তো, আমি একটা পরবো। ওই কুড়ি টাকাটা দুটো পরি। ওই যে হ্যাঁ, যেটা তুই খুলছিস না, যেটা তুই খুলছিস।
কোনটা? এইটা, ওই এটা
মানু এখন আমার কানের পরিয়ে দিচ্ছে। এগুলো রং উঠিনি কিন্তু কেমন একটা কালার চটে গেছে পুরো। না আমার কানের ধরে না, কান ধরে আছো তুমি,
হুম
আমার ঠিক হয় বুঝলে।
মাথা
হলো এটা কানের পরাতে এতক্ষণ। ও
একদম বেশি।
কোনটা ভালো লাগছে বেশি?
এটা খুলুনি।
ও খোলা হয়নি দেখেছো? আচ্ছা দাও পরিয়ে তাড়াতাড়ি, হাত ব্যথা হয়ে গেল। এই ভালো লাগছে? ওরে বাবা উদু। তো এদিকে হ্যাঁ, তো এদিকে যেহেতু এই বৃষ্টি হয়েছে আর বিশেষ করে আমি বাজারেও গেছি, তো ভাজার ভুজিতে খেতে ইচ্ছা করবে। এমনি সময় দেখা যাচ্ছে বাড়িতেই ভাজা করে খাই বলতে গেলে। তো সত্যি কথা চাউমিন খেতে খুব ইচ্ছা করছিল। আর মানুকে তো রোল খাওয়ালাম, তো দিদিকেও রোল খাওয়ালাম।
কিচ্ছু আনেনি, হাত দেখাবে না।
চামচ আনো মানু, একটু আনো বাবা। আর এদিকে এই যে তিনটে পকোড়া নিয়েছে এর সাথে।
তো এইদিকে দেখো চাউমিনের প্লেটটা নিচে নিয়ে চলে আসলাম। তো অলরেডি আমরা খাওয়া শুরু করেছি। তো ঠাম্মিকে অল্প একটু দিয়েছি, কারণ যা কিছুই খাই বলতে গেলে ঠাম্মিকে দেওয়া হয়। আর এদিকে তোমার মা, আমি মা প্রথম বলছিলো যে খাটে বসেই খাওয়ার জন্য, তারপর বলছে চল নিচে বসেই খাই, কারণ চারিদিকের যে অবস্থা এখন যে পরিমাণে বর্ষা হচ্ছে, তো সেই জন্য প্রথমে ভাবছিলাম যে উপরে বসেই খাওয়া দাওয়া করি আর কি। তো যাই হোক, অনেকদিন পর দোকানে বানানো চাউমিন খাচ্ছি, সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। বাড়িতে তো সবসময় প্রায় বানিয়ে খাই, কিন্তু আমার যেন দোকানের বানানোটা বেশি ভালো লাগে আর কি। তার সাথে একটু পকোড়া তো আছেই। তো মানু যখন রোল খেয়েছিল, মানুকে বলছিলাম কি তুমি আমাকে রোল দাওনি, তোমাকে আমি চাউমিন দেবো না। না, মানুষ যা কিছুই খায় আমাকে সব কিছুই দেয়। আমি নিজেই বলেছিলাম যে তুমি পছন্দ করো তুমি খাও আর কি। তো যাই হোক, তোমার আর কি আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো।